স্মরণকালের ভয়াবহ বন্যার পানি কমার পর ভেসে উঠছে সড়কের ভয়াবহ ক্ষতির চিত্র। ইট খোয়া পিচ উঠে অধিকাংশ সড়কে তৈরি হয়েছে বিশাল গর্ত। কুমিল্লা বুড়িচংয়ে গোমতীর বাঁধ ভেঙে নদীর তীরবর্তী সড়কটিতে সরাসরি আঘাত হানে উজানের তীব্র ঢলে। বন্যা কবলিত এলাকাগুলো ঘুরে দেখা গেছে বুড়িচংয়ের বুরবুরিয়া, নানুয়ার বাজার, বেড়াজাল, ভরাসার, ইছাপুরা, কালিকাপুর, ভবানীপুর, মহিষমারা সহ আশেপাশের গ্রামগুলো সড়ক যোগাযোগ ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। বন্যার পানির স্রোতে কারো কারো বাড়িঘর বিলীন হয়ে গেছে, আবার কারো ঘর থাকলেও তাতে বসবাসের পরিবেশ নেই। বেশিরভাগ বাড়ির আসবাবপত্র, তৈজসপত্র পানিতে ডুবে পলি মাটির নিচে তলিয়ে নষ্ট হয়ে গেছে। বাড়িঘর হারিয়ে অনেক পরিবার খোলা আকাশের নিচে বসবাস করছেন কিংবা আত্মীয় স্বজনের বাড়িতেই থাকছেন।
কিচ্ছু না, আমরা সবকিছু বা কই না, ঘর ঘর দুয়ার আমরা কিচ্ছু নাই, ঘরে ধান চাল কিচ্ছু নাই, ঘরে আমরা পাত্রা জমিনে ধানও নাই, কিচ্ছু নাই। আপনারা যদি দয়া ধরেন আমরা লেগে তো আমরা কিন্তু আল্লাহ ইয়া করবো, আমরা লেগে দোয়া করি আর কি। আমরা ভাঙ্গা মুখ হয়ে আসলাম, আমরা আল্লাহ আমরা দোয়া বাঁচাই রাখছে আর কি। আমরা লেগে সাহায্য করেন, আমরা ঘর দুয়ারটি আমরা সবকিছু আমরা হেল্প করেন।
আমাদের এলাকা রাস্তাঘাট সব শেষ হয়ে গেছে, বাড়িঘর সব শেষ হয়ে গেছে। আমরা থাকার কোনো ব্যবস্থা নাই, খাট পালন নাই, কিছু নাই, ঘর বাড়ি কিচ্ছু নাই। রাস্তাঘাটও এমন সব কিছু সব গেছে গিয়া, পানি সব নিয়ে গেছে। আমরা এমন অবস্থা হয়েছে, খানা দানা আমরা যে সবাই এই অবস্থায় আছি।
আমাদের এই বুরবুরিয়া গ্রামে আজকা ভাঙ্গা পড়েছে 18 দিন, 18-19 দিন চলিতেছে। আমাদের ভাঙ্গায় আমাদের গ্রামের অনেক বাড়িঘর, রাস্তাঘাট, কালভার্ট সব নষ্ট হয়ে গেছে। আমাদের বুরবুরি একটা মাজার আছে, মাজার থেকে নানুয়ার বাজার পর্যন্ত রাস্তাঘাটের কোনো এই চিহ্ন দেখা যায় না। সবগুলো কুরফরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের ঘরবাড়ি নিয়ে গেছে, রাস্তাঘাট ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এই এলাকাবাসীর পক্ষ থেকে, অর্থাৎ এই বুরবুরিয়া গ্রামের পক্ষ থেকে আমি এই সরকারের কাছে আবেদন করিতেছি যে আমাদের রাস্তাঘাটটা যেন অতি তাড়াতাড়ি করে এই করে দেওয়া, নিরীহ মানুষগুলো যেন চলাচল করতে পারে, অসহায় মানুষগুলো যেন রাস্তাঘাট ঘাটে চলাচল করে যেন হাট বাজারে যে তার পুনরাবৃত্তিকে আবার কর্মসংস্থানে যাইতে পারে এবং এলাকার সাহায্য সহযোগিতা সহ আমাদের ঘরবাড়ি পুনর্নির্মাণ সহ রাস্তাঘাট পুনর্নির্মাণ সহ যেন অতি তাড়াতাড়ি করে করে দেয়।
আমার বাড়ি বুরবুড়িয়া, বুড়িচং থানা। নদী ভাঙ্গন বন্যায় আমার বাড়ি ঘর সমস্ত কিছু পানিতে তলিয়ে যায় এবং পানির স্রোতের সাথে ভেসে যায়। আপনারা দেখছেন আমার ঘরের পরিস্থিতি। বর্তমানে আমার ঘরে ব্যবহার করার মতো কোনো জিনিসও নাই, ঘরও নাই। বর্তমানে মাথা গোঁজার কোনো ঠাঁই নাই। আমি একজন শারীরিক প্রতিবন্ধী। আমি বর্তমান সরকার ও দেশবাসীর কাছে সহযোগিতা চাই, আমি যাতে পূর্বের অবস্থায় ফিরে যেতে পারি। এতটুকুই আমি সকলের কাছে আমার চাওয়া।
হঠাৎ করে এই নানুয়ার বাজারের পাশেই মাইক দিয়ে অ্যালাউন্স করলো বুরবুড়িয়াতে ভাঙা উঠছে। তখন কি করবো ভাই, তাড়াহুড়া করে আমি, আমার মা ছিল, আগের দিন আমার ফ্যামিলি পাঠাই দিয়েছিলাম, আমার ভাইও।
বাড়িতে ছিল না। তা আমার মা তাড়াহুড়া করে কিছু পারে নাই, খালি কোনো রকম জানটা নিয়ে বেরিয়ে গেছে। তখন এই এলাকার যারা ছিল সবাই তখন দৌড়াদৌড়ি আতঙ্ক শুরু হয়ে গেছে, ভাঙা পড়ে গেছে। ভাঙা তো আমার বাড়িতেই দেখা যায় ভাই, এখন যে পরিস্থিতি। আর আমার বাড়ি ঘর তো দেখছেনই, সব কিছু ভাঙে নিয়ে গেছে। এখন যে থাকবো, এখন আশ্রয় কেন্দ্রে ছিলাম ভাই, আশ্রয় কেন্দ্রে এখন স্কুল খুলে ফেলাইছে, এখন আর থাকার মতো জায়গা নাই, তাই এখন আত্মীয়র বাড়িতে আছি, আর বাড়িতে থাকার মতো পরিবেশ নাই। যদি পারেন কেউ ভাই আমাদের একটু সাহায্য করেন।
যখন ভেঙে যায় পানির স্রোতে আমাদের অনেক মাল নিয়ে গেছে, যা আমাদের পক্ষে এখন আর কোনো কিছু করার সামর্থ্য নাই। এই পানির স্রোতটা এত ছিল যে মানুষ যে এদিকে আইসা কোনো কিছু দিবে, তাও মানুষ এখানে আসতে পারে না, পিচবোট বা ট্রলার নিয়ে এদিকে কোনো কিছু আসতে পারে নাই। এই আমাদের ঘরের মাল ছাওয়ানা, ঘরের বিটা সব নিয়ে গেছে। পানির স্রোত এত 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 ইয়া ছিল। তখন আমরা এই ভাঙার সাথে সাথে তখন আমরা আইলে চলে যাই, আইলের থেকে এই আশ্রয়কেন্দ্রের থেকে এরপরে আমরা আবার অন্য জায়গায় চলে যাই। এই এখন আমাদের ঘর বর্তমানে বড় অসহায়। যদি কেউ আমাদেরকে এই ঘরটা একটু নির্মাণ করার মতন সহযোগিতার হাত বাড়ায়, তাহলে আমরা একটু আগের পুনরায় মতন একটু সহযোগিতার একটু খুঁটি পাবো।
বন্যার কারণে রাস্তাঘাট মানে একদম ভাঙ্গা চুঙ্গা অনেক কোর পড়ে গেছে গিয়ে। এখন আমি আমার রাস্তাঘাটে থাকতে হয়। আমি আমার রাস্তাঘাটে আছি, এখন বাড়িতে তো ঢুকতে পারি না, মানে যাইতাম পারি না ঘরে, একদম মানে গরম এই জায়গা মানে নাই, খাটটাও শেষ হয়ে গেছে গিয়ে। আমাদের মানে সব কিছু শেষ শেষ বলতে খাট নাই, ঘর ভাত যে না ফাইলে নাই, ভাত বাসনটা মেজেও নাই, যে বাসনটা দিয়ে ভাত খাই এরও নাই, মানে সব একে মানে প্রথম বাঙ্গারে বসে এদিক দিয়ে ফটো লয়ে গেছে গিয়ে।
আমরা পাথরের একটা বাড়ি ছিল, আমরা তিনটা ফ্যামিলি ছিলাম, বুঝছেন নি? আমরা এখানে রসিগড় পাঁচটা ছিল। এই বাড়িটা এই ভাঙ্গার পরে এক ধাক্কা আমরা পুরান বাড়িটা নিয়ে গেছে। এরপরে আমি এনে একটা বাড়ি করছি, করার শুরুতেই আমার বাড়িটা নিশ্চয় ধ্বংস হয়ে গেছে। এখন আমি এটা একটু উপরেতে করতে চাই, আপনারা সহযোগিতা চাই।
ওই দিনকার ভাঙ্গায় আমার ঘর নিয়ে গেছে, একটা কোনার বিল্ডিংয়ের অর্ধেকটা নিয়ে গেছে। তারপর এটার লগে কিছু খাট আছিল বিল্ডিংয়ের মধ্যে, তারপর থাকার ইয়া ছিল আপনার ল্যাপ তোষক ছিল, এগুলো নিয়ে গেছে, সেলাই মেশিন নিয়ে গেছে, তারপর এরকম বহুত কিছু নিয়ে গেছে। পুনর্বাসনের জন্য কিছু সহযোগিতা চাই।
আমার পিছনে ঘরটা একবারে মানে নিয়ে গেছে। আর আমার দোকানটা, আমার একটা দোকান ছিল যে এটা কাজ করে খাইতাম, যে আমার দোকানের এখন সবকিছু আমার ভাইসা গেছে গা।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে গোমতী নদীর বুড়িচং উপজেলার ৪ নং ১৬ নলের বুরবুড়িয়া গ্রামের যে দিক দিয়ে গোমতী নদীর বাঁধটা ভাঙছে বুরবুড়িয়া গ্রামে, এই হচ্ছে সেই বাঁধ। এর আশেপাশে দেখেন আমাদের এলাকার প্রায় এই জায়গায় প্রায় ১৫-২০টা ঘর একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, ধ্বংসলীলা চালিয়ে গেছে এদিক দিয়ে। এই জায়গায় একজনের একটা জামাল নামে একটা লোকের বাড়ি ছিল, কিন্তু এখানে এই জায়গাটা ওনার বাড়ি সহ জায়গা একবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। উনি ওনার সারা জীবনের অর্জন দিয়ে একটা বাড়ি করছিল, জায়গাটা কিনছিল। এখন এটা এমনভাবে গভীর হয়েছে, আমার মনে হয় না কোনোদিন আর উনি এখানে ইয়ে করতে পারবো। আমার নিজেরও কিন্তু ঘর পড়ে গেছে। তো আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা সবাই যদি এগিয়ে আসেন তাইলে আমরা বুরবুড়িয়া গ্রামবাসী আশেপাশে যত যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যাতে পুনরায় পুনর্বাসন করতে পারি, এজন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি।
কুমিল্লা জেলায় বুড়িচং উপজেলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে আমরা 156টি রাস্তা ভিজিট করেছি এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার দৈর্ঘ্য হলো 160 কিলোমিটার এবং সেটা পরিমাপ করেছি প্রায় 100 কোটি টাকার মতো এস্টিমেট ভ্যালু আসে আর কি। তো আমরা পর্যায়ক্রমে সেই যে ক্ষতিগ্রস্ত রাস্তাগুলো পর্যায়ক্রমে আমরা মেরামতের ব্যবস্থা নিচ্ছি। আমাদের রাস্তা সার্ভে কাজ চলমান আছে। সার্ভে কাজ হওয়ার পরে আমরা এস্টিমেটের জন্য হেডকোয়ার্টারে পাঠাবো। হেডকোয়ার্টার থেকে অ্যাপ্রুভাল হওয়ার পরে টেন্ডার হবে। টেন্ডার হলে ঠিকাদার নিযুক্ত হওয়ার পরেই কাজটা শুরু হবে। এস্টিমেট থেকে শুরু করে টেন্ডার প্রক্রিয়াটি ঠিকাদার নিযুক্ত করতে 2 থেকে 3 মাস সময় লাগে। এর মধ্যেই আমরা যত দ্রুত সম্ভব আমরা কাজটা কমপ্লিট করব এবং ঠিকাদার যাতে কাজটা তাড়াতাড়ি শুরু করতে পারে সেই ব্যবস্থাই করব।